কৃষ্ণ হয় সূর্য সম, মায়া অন্ধকার, মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। তো ভগবান হচ্ছে সূর্যের মতো দেখতে, ঠিক আছে, সেম দেখতে পাচ্ছেন সূর্যের মতো দেখতে। সূর্যের আভাস আসা মাত্রই এই যে কুয়াশা ধোঁয়াশা জমে আছে, তো ভগবান এই শ্লোকের মাধ্যম দিয়ে বলছে কৃষ্ণ হয় সূর্য সম, মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। মায়া এমন একটা বস্তু যে ভগবান আমাদেরকে বলছেন দৈবী হেসা গুণময়ী মম মায়া দূরত্বয়া দূরত্বয়া। তো আগের শ্লোকটা ছিল এটাই যে কৃষ্ণ হয় সূর্য সম, মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। তো যেখানে ভগবান শ্রীকৃষ্ণ সূর্যের মতো কুয়াশা জমে আছে, অন্ধকার জমে আছে, তো অন্ধকার থেকে একদম সূর্য যখন প্রকট হয় তখন অটোমেটিকলি সকাল হয়ে যায়, মানে মায়া ছুটে যায়। তো আমাদেরও ভগবান শ্রীকৃষ্ণ যে আছে, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে সূর্যের মতো, কিন্তু অন্ধকার সূর্যের মতো, এবং অন্ধকার দিন, রাতের বেলা অন্ধকার হয়, দিনের বেলা ছুটে যায়। কে আসার ফলে? সূর্যদেবের প্রকট হওয়ার ফলেই ভগ একদম মায়া ছুটে যায়, অন্ধকার ছুটে যায়। তো তেমনই মায়া ছুটে যাবে যদি ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া যায়, তাহলে কী হবে যে মায়া ছুটে যাবে। এবং দৈবী হেসা গুণময়ী মম মায়া দূরত্বয়া। কিন্তু কেউ কেউ ভাবে যে মায়াকে অতিক্রম করা যাবে না। তো ভগবান একটা শ্লোকে, ওই শ্লোকের পরে একটা শ্লোকের মাধ্যম দিয়েই বোঝাচ্ছে যে মায়াকেও অতিক্রম করা যায়, মায়াকেও বিজয় করা যায়। কিভাবে? দৈবী হেসা মানে দৈবী প্রকৃতি মায়া গুণময়ী, কিন্তু মম মায়া দূরত্বয়া। ভগবান বলছে যে আমার মায়া দূরত্বয়া, তাকে অতিক্রম করা খুবই কঠিন। কিন্তু বলছেন আবার যে মামেব যে প্রপদ্যন্তে, আমাকে শরণাগত হয়ে যে জীব থাকবে মায়া মেতান তুরন্তিতে, বলছে যে তাড়াতাড়ি মায়া ছেড়ে যাবে। কিভাবে? যে দৈবী হেসা গুণময়ী মম মায়া দূরত্বয়া, দূরত্বয়া অবশ্যই দূরত্বয়া, কিন্তু মামে মানে মানে আমার শরণাগত হয়ে যে জীব ভজন করবে, ভক্তি করবে, মামে বজে পপদন্তে মায়া মেতান তরন্তিতে, তাড়াতাড়ি মায়া তার ছুটে যাবে। আর মায়া ছুটে গেলে কী হবে যে ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত যখন হবে, তো তখন শরণাগতের যে ভক্তি আছে কিনা, ভক্তি বর্ধন হবে ধীরে ধীরে। তো ভগবানের ভক্তি সহজে কেউ পায় না, কিন্তু কেউ যদি পেয়ে যায় তো তার ভক্তি আরও অর্ধ ঊর্ধ্বগতি হবে এবং ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য অনেক সহজ হয়ে যাবে। কারণ এই যে শরীরের যে বিকার আছে, শরীরের যে ইন্দ্রিয়গুলো আছে, ইন্দ্রিয়গুলো এতই বলবান যে আমাদেরকে কুড়ে কুড়ে খাচ্ছে। শরীর বিষাক্ত সাপের মতো, চক্ষু কর্ণ জিহ্বা নাসিকা ত্বক, আমাদের যে ইন্দ্রিয় আছে উপস্থ, মানে এই সব জিহ্বা মানে এই সব বিষয়গুলো প্রতিটা একদম কাল সাপের মতো। তো তার জন্য এগুলাকে বিজয় করে মায়াকে বিজয় করা খুবই কঠিন বলছে ভগবান, কিন্তু ভগবানের শরণাগত হলে ইন্দ্রিয়কেও জয় করা যাবে, মায়াকেও জয় করা যাবে। তো তার জন্য হরে কৃষ্ণ, শুভ সকাল।